গাজীপুর ক্ষুদ্র কুটির শিল্প ও বাণিজ্য মেলায় আজ ষোলো নভেম্বর রবিবার। আজকের মেলায় থাকছে আকর্ষণীয় এবং ব্যয়বহুল পুরস্কার। তো চলুন দেখে নেই কি কি আছে আজকে চলমান রজনীতে আকর্ষণীয় এবং ব্যয়বহুল পুরস্কার। আজকে চলমান রজনীতে থাকছে সর্বমোট দশটি মোটর সাইকেল। সর্বপ্রথম এক নম্বর পুরস্কারে থাকছে এক টিকিটে তিন তিনটি পুরস্কার। এক নম্বর পুরস্কার হিসেবে থাকছে এক টিকিটে দুইটি মোটরসাইকেল ও এক ভরি স্বর্ণের গহনা। থাকছে প্রথম এক নম্বর পুরস্কার একটি একশো পঞ্চান্ন সিসির সুজুকি জিক্সার মোটরসাইকেল, সঙ্গে থাকছে একটি বাজাজ কোম্পানির একশো পঞ্চাশ সিসির পালসার মোটরসাইকেল, সঙ্গে থাকছে এক ভরি ওজনের স্বর্ণের গলার হার। সর্বশেষ ছাপ্পান্ন নম্বর পুরস্কার হিসেবে থাকছে একটি ইয়ামাহা গ্রুপ অফ কোম্পানির একশো পঞ্চান্ন সিসির F Z S version two motorcycle. এছাড়াও থাকছে মাঝামাঝি একটি চার ব্যাটারির ইজি বাইক বা অটো গাড়ি। এছাড়াও মাঝামাঝি থাকছে আরও সাত সাতটি মোটরসাইকেল। সাত সাতটি মোটরসাইকেল থাকছে একশো দশ সিসির জারা কোম্পানির মোটরসাইকেল। এছাড়াও থাকছে pressure cooker, rice cooker, juice blender সহ সর্বমোট ছাপ্পান্নটি আকর্ষণীয় পুরস্কার। মেলার লটারি ড্র সরাসরি দেখার জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে রাত্রি ঠিক দশটা বেজে একত্রিশ মিনিটে।